হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর ব্যবসা উদ্যোগের প্রথম অধ্যায় MCQ 30টি MCQ 100% common নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। ব্যবসার সাথে জড়িত পণ্য বা সেবা অবশ্যই কি থাকে? উত্তর গ, আর্থিক মূল্য। ব্যবসায় সর্বদা কি বিদ্যমান থাকে? উত্তর ক, ঝুঁকি। ব্যবসা অর্থ বিনিয়োগ করেন কেন? উত্তর গ, মুনাফায় আশায়। ব্যবসায়িক কার্যাবলীর মাধ্যমে মুনাফা অর্জনের পাশাপাশি ব্যবসাকে কোনটি বিবেচনা? ব্যবসার গুরুত্বপূর্ণ দিক কোনটি? উত্তর গ, নৈতিক ও সামাজিক দায়বদ্ধতা। 16, সাধারণভাবে মুনাফা অর্জন লক্ষ্যে প্রদত্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে কি বলা হয়? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবাই এটা পড়ে রাখো। উত্তর খ, ব্যবসায়। কোন কাজটি মুনাফা অর্জনের উদ্দেশ্যে করা হয়? উত্তর খ, বিউটি পার্লার স্থাপন। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটি স্কুলে প্রশ্ন আসে, ঠিক এটা একটু পড়ে রাখো সবাই। জনাব শামীম বাড়ির পাশে পরিত্যক্ত জমিতে সবজি চাষ করেন, বাজারে বিক্রি করে আয় করেন। এটি কোন ধরনের কর্মকাণ্ডের অন্তর্গত? উত্তর গ, অর্থনৈতিক। ফখরুল মাদকদ্রব্য বিক্রি করে বিত্তশালী হয়েছেন। ফখরুলের এই কাজটি ব্যবহৃত বহির্ভূত প্রধান কারণ কি? উত্তর গ, আইনগত বৈধের অভাব। কোনটির কারণে দিন দিন অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতা বাড়ছে? উত্তর খ, চাহিদা। ব্যবসা উৎপত্তি ক্রমবিকাশের দ্বারা কোনটি পর্যায়ে বিরক্ত করা হয়? উত্তর গ, 3। দ্রব্য বিনিময় কোন যুগে? এটা হলো প্রাচীন যুগে। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবাই একটু পড়ে রেখো। বাজার ও শহর সৃষ্টি হয় কোন যুগে? উত্তর খ, মধ্য। 31, বিনিময়ের মাধ্যম হিসেবে মুদ্রা প্রচলন হয় কখন? উত্তর খ, মধ্যযুগে। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবাই আঁকায় রাখো, এটা জ্ঞানমূলক প্রশ্ন আসে। 32, মধ্যযুগে প্রচলন হয় কোনটি? কাগজি মুদ্রা। ব্যবসা সংগঠনের উদ্ভব হয় কখন? মধ্যযুগে। কোনটি আধুনিক যুগের নিদর্শন? ঘ, শিল্প বিপ্লব। প্রযুক্তিগত পরিবর্তন কোন যুগে? আধুনিক। নার্সারি কোন শিল্প অন্তর্গত? উত্তর গ, প্রজনন শিল্প। জনাব রাশিদের একটি আসানের খামার আছে। তিনি হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটিয়ে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করেন। এটি কোন ধরনের শিল্প অন্তর্গত? উত্তর গ, প্রজনন। হ্যাচারি শিল্প অন্তর্ভুক্ত। উত্তর ক, প্রজনন। খনি থেকে কয়লা উত্তোলন কোন শিল্প অন্তর্গত? এটি নিষ্কাশন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রতিটা এসে আসে, হবে একটু পড়ে রাখো। রাস্তাঘাট তৈরি কোন শিল্প অন্তর্গত? নির্মাণ। শ্রমযন্ত্রের মাধ্যমে কাঁচামালকে প্রক্রিয়াজাত করে চূড়ান্ত পণ্যে রূপান্তর করা হয় কোন শিল্প? উত্তর ক, উৎপাদন শিল্প। মানুষের জীবন সহজ ও আরামদায়ক করে কোন শিল্প? সেবা। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবাই একটু পড়ে রাখো। বাসা বাড়িতে গ্যাস সরবরাহ কোন শিল্প অন্তর্গত? উত্তর ক, সেবা। সুমন তার গ্রামের কৃষকদের উৎপাদিত সবজি কিনে তা শহরে এনে বিক্রি করে। এটি কোন কাজের সাথে জড়িত? বাণিজ্য। পরিবহন কিসের শাখা? উত্তর গ, বাণিজ্য। ব্যবসায় ক্ষেত্রের অন্তর্গত প্রচার সংক্রান্ত বাধা দূর করা যায় কোন মাধ্যমে? উত্তর গ, বিজ্ঞাপন। যে কটা MCQ তোমাদের দিলাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথম অধ্যায়তে দুটো তিনটে করে শিওর পাবা, একটু পড়ে রাখো প্রথম অধ্যায় MCQ সব থেকে কমনগুলো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সবাই একটু সাবস্ক্রাইব করে তো লাইক দিয়ে থেকো। আসসালামু আলাইকুম।